আমি যে তোমাকে,
ওই তো পাখিনি আমাকে ডাকছে। ওগো পাখিনি, তুমি আমাকে কেন ডেকেছ? আমি তো তোমাকে বাড়িতে খুব ভালোভাবে রেখে এসেছি, কিন্তু কেন তুমি আমাকে ডাকো? কারণ তোমার মন হয়তো উতালা, আমার জন্য তুমি পাগল হয়ে গেছো। ওগো পাখি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলেও আমি কাঁদি, তুমি বাঁচলেও আমি বাঁচি। ও বনের পাখিনি পাখিনি, তুমি কোথায় রইলে তা খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, আমি যে তোমায় কোথাও দেখছি না পাখিরাজ।
ও বনের পাখিনি পাখিনি, তুমি কোথায় রইলে তা তোমায় আমি খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ?
ও বনের পাখিনি পাখিনি, তুমি কোথায় রইলে তা তোমায় আমি খুঁজে বেড়াই তবু খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমায় কোথাও দেখছি না পাখি। ওগো পাখিরাজ,
আচ্ছা পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছো বলো তো?
ওগো পাখিরাজ, তুমি তো 7 দিন ধরে ছিলে না, আমি যে কিছু আহার করিনি পাখিরাজ।
বলো। হ্যাঁ
ওগো পাখিরাজ, তুমি যেখান থেকে পারো না কেন আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
বলো। তুমি আহার করবে? তোমার খুব ক্ষুধা লেগেছে তাই না?
হ্যাঁ পাখিরাজ।
আচ্ছা, তোমার যদি ক্ষুধা লেগে থাকে তাহলে আমি যেখান থেকে হোক না কেন তোমার জন্য তন্ন তন্ন করে আমি তোমার জন্য আহার এনে দেব, কেমন?
ওগো পাখিরাজ,
আচ্ছা আমি দেখছি।
পাখিনি আমার কাছে খেতে চাচ্ছে, আমি তো পাখিনীকে অনেক ভালোবাসি, কিন্তু কোথা থেকে আমি পাখিনীকে খানা এনে দেব? পাখিনি
ওগো পাখিরাজ,
পেয়েছি, তুমি এবার ওই তো কমল বিলে চলে যাবে, ওখানে গেলে তুমি আহার খুঁজে পাবে। কেমন?
ঠিক আছে, তাই চলো পাখিরাজ, তুমি আমার সাথে যাবে।
আমি?
হ্যাঁ পাখিরাজ।
আমি তোমার সাথে যাব?
হ্যাঁ গো।
কেন গো?
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না পাখিরাজ।
বলো। তাই না পাখিনি?
হ্যাঁ গো পাখিরাজ।
ওরে কাঞ্চের পাখিনি আদারে লাগি, পাখিনি যে বলছে রে কথা, পাখিরা আজের কাছে, ওরে কি জ্বালায় অন্তর গো জলে খেতে দেওয়া, পাখিরা যে বলছে রে কথা, পাখিনি কাছে, ওরে উইরা যাইয়া কর গো আদারি কমলিবি। এই কথা শুনিয়া রে পাখিনি হাই গো সরিনে উড়ালি দিল, ওরে কয় অমল বিলের মাঝে গো যাইয়া দরশ অনদিল। কমল বিলে মাঝে গোজাইয়া আয়া হাই গো দরস ওরে পহদার পাতায় কাগুমনি পাখিনি খাইল।
এ কি, আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি পাখিনি পাখিনি, একি পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে এটা কি আহার দিলে?
শোনো পাখিনি, তুমি এমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ, এই আহারটি করার পর আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে? হ্যাঁ, তুমি তুমি যে আহার প্রাণ করেছো পাখিনি, এ যে আহারের যোগ্য নয় পাখিনি, এ যে তুমি শিবের মণি আহার করেছো।
ওগো পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, এই আহার তোমার পেটে থাকলে তুমি কখনো বাঁচবে না পাখিনি। তুমি শীঘ্র করে যেখান থেকে আধার খেয়েছ সেখানে নিয়ে উগরিয়ে দাও, তা না হলে তুমি বাঁচবে না পাখিনি, বাঁচবে না। ঠিক আছে।
ঠিক আছে পাখিরাজ।
কানছে রে পাখিনি গুরুরি না আমদরিয়া, তোমায় বলি ওই হে গো পাখিনি, বলি যে এ তুই মারে, ওরে যে এইখান হইতে করছ গো আদার, সেইখানে এতেই ঢালো। হে কথা শুনিয়ারে পাখিনি, হাই গো সরিনে উড়ালি দিল। কহ অমল বিলের মাঝে গো যাইয়া দরস অনয় যদি। পাখিনি, পাখিনি, ওই তো, ওই তো দেখা যাচ্ছে পাখিনি, ওখানে নিয়ে পাখিনি, শীঘ্র করে তুমি উগড়িয়ে দাও। পাখিনি, ওগো পাখিনি, এবার পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো পাখিরাজ।
ও, তুমি আমাকে বাঁচালে পাখিনি, কিন্তু আমি ভেবেছিলাম তুমি মরে যাবে, আর তুমি যদি মরে যাও তাহলে আমার কি হবে পাখিনি?
ও গো পাখিরাজ, তুমি তো আমাকে ভালোবাসো তাই না পাখিরাজ?
বলো পাখিনি। হ্যাঁ গো পাখিনি,
তুমি যে আমাকে ভালোবাসো, তুমি কি তোমার ভালোবাসা আমাকেও বোঝাতে পারবে পাখিরাজ?
অবশ্যই বোঝাতে পারবো, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না পাখিনি?
তুমি আমাকে কি ভালোবাসো? তুমি তার প্রমাণ দাও আগে, তারপর আমি বলবো।
সত্যি?
হ্যাঁ গো পাখিরাজ।
তুমি যদি থাকো আমার জীবনে, কি আছে জীবনে আমার? যদি থাকো জীবনে, কি আছে জীবনে আমার? হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু বিরহেরই দিন গলে, তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাকি আহা কি অপরূপ। তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাকি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে, কি আছে জীবনে আর। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবন। তুমি আমার থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। যদি তুমি।